আছেন। গতকালকে সাংবাদিক হত্যা, এটি আমার মনে হয় হত্যাকাণ্ড, এটি নতুন কিছু নয়, এটি পুরানো রোগ। মিরপুরে পাথর মেরে হত্যাকারী সেই গ্রুপটি, সেই চক্রটি সারা বাংলাদেশে হত্যাকাণ্ড চালাচ্ছে। এটা আমাদের বুঝতে বাকি নেই। যারা ক্ষুধার্ত তারা ক্ষুধা নিবারণ করার জন্য যা শুরু করেছে, আমাদের সামনে স্পষ্ট, তাদের সন্তানকেও তারা গিলে খেতে চায়। অতএব ইসলামী আন্দোলন বাংলাদেশ নেতাকর্মীদের সুস্পষ্ট বক্তব্য আছে, আগামী 24 ঘন্টায় যদি তাদের গ্রেপ্তার করা না হয়, আগামী দিনে এমন আন্দোলন গড়ে উঠবে, এদেশের হয় দুর্নীতিবাজ সন্ত্রাসী থাকবে, নয়তো ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা থাকবে। অতএব আগামী দিনে সকল সংগ্রামে, সকল প্রতিবাদ মিছিলে আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।